সংগ্রামে উত্তাল গোটা দেশ। সময়ের ব্যবধানে ছাত্রদের আন্দোলনে যোগ দিচ্ছেন সকল শ্রেণী পেশার মানুষ। সেই তালিকায় এবার নাম লেখালেন ক্রীড়া সাংবাদিকরাও। বিগত কয়েকদিন ধরে দেশে চলমান শিক্ষার্থী ও জনতার ওপর নৃশংসতার বিচার ও বৈষম্যমুক্ত সমাজ চেয়ে প্রতিবাদ কর্মসূচি পালন করেছেন তারা। শনিবার দুপুরে মিরপুর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের সামনে আমরা ক্রীড়া সাংবাদিকদের ব্যানারে এই প্রতিবাদ জানানো হয়। এতে অংশ নেন দেশের সুপ্রতিষ্ঠিত ও স্বনামধন্য গণমাধ্যমের ক্রীড়া বিভাগের সংবাদকর্মীরা। কর্মসূচিতে ক্রীড়াভিত্তিক গণমাধ্যমের সাংবাদিকদের ছিল সরব উপস্থিতি। আমরা ক্রীড়া সাংবাদিক ব্যানারে মানববন্ধনে বক্তারা দেশের নিরীহ শিক্ষার্থী ও সাধারণ জনতার উপর যে নৃশংসতা হয়েছে এর উপযুক্ত বিচার দাবি করেছেন। একই সাথে বৈষম্যমুক্ত সমাজের প্রত্যাশাও ব্যক্ত করেন তারা।
প্রত্যেকের স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে যে অধিকার, সে অধিকার থেকে আমরা যেন কেউ বঞ্চিত না হই। আমি কোয়ান্টিটি চাই না, আমরা কোয়ালিটি লাইফ চাই।
আমার কাছে যেটা মনে হয়, আমরা একটা ভয়ের সংস্কৃতির মধ্যে বাস করি যে আমরা কিছু বলতে পারি না। আমরা যদিও আমরা সংবাদ মাধ্যমে কাজ করি, তাও আমাদের অনেক ধরনের বাইন্ডিংস থাকে, সব কিছু থাকে। সব কিছু মিলিয়ে আমি এবার যেটা আমার জন্মের পর আমি দেখেছি যে বাংলাদেশের সব অঙ্গন থেকে যাদেরকে আমরা আইডল মনে করি, যাদেরকে আমরা অনুসরণ করি, সবাই কথা বলছে। এই যে এই আন্দোলন নিয়ে আমি একটা জিনিস বলবো যে আমাদের ক্রিকেটাররা শুরু থেকে অনেক ক্রিকেটার তারা তাদের নৈতিক যে একটা দায়িত্ব বা ছিল স্টুডেন্টদের পাশে দাঁড়ানো, তারা অনেকে আমি দেখেছি যারা তরুণ ক্রিকেটার তারা দাঁড়িয়েছে। আমরা ধীরে ধীরে দেখছি যে হচ্ছে হলো অনেক অঙ্গনের মানুষজন আস্তে আস্তে আসছে, কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে যে তাও একটু দেরি হয়ে গেছে। মানুষজন যদি, সব অঙ্গনের মানুষজন যদি সত্য কথা বলার জন্য আরো আগে থেকে লড়াই করত, তাহলে এত কিছু হতো না। আমি চাই আমরা যাতে আমাদের স্বাধীন বাংলাদেশে আমরা সঠিক কথা বলার সাহসটা যাতে আমরা পাই, আমরা এই কথা বলার স্বাধীনতা চাই। এবং সবশেষ যে নৃশংসতা হয়েছে ছাত্র, শিশু, সব ধরনের মানুষজনের সাথে, আমি এর সুষ্ঠু বিচার চাই।
স্বাধীন দেশে স্বাধীন মত প্রকাশের অধিকার চেয়েছেন ক্রীড়া সাংবাদিকরা। পুলিশের গুলিতে নয়, জনগণের স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি দাবি করেছেন তারা।
গত 2 সপ্তাহের বেশি সময় ধরে যেই নৃশংসতা চলছে, এটা বন্ধ হোক, এটা যেন ইমিডিয়েটলি বন্ধ হয়, একটাও আর যেন অনাকাঙ্ক্ষিত মৃত্যু না হয়। আমরা স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই।
নিহতের সঠিক সংখ্যা কিন্তু আমরা আজও পর্যন্ত জানি না, বিভিন্ন মাধ্যম থেকে বিভিন্ন কথা শুনছি। এই নিহতের তালিকার মধ্যে কিন্তু ইতিমধ্যে আমাদের 5 জন সাংবাদিক দায়িত্ব পালন করতে যেয়ে নিহত হয়েছেন। আমরা এই ক্রীড়া সাংবাদিক সমাজের পক্ষ থেকে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। যেহেতু এই পেশাগতভাবে তারা আমাদেরই সহকর্মী, কোনো না কোনো হাউজেরই তারা সহকর্মী ছিলেন।
আমরা প্রথমেই দাবি করব তাদের প্রতিটি মৃত্যুর সঠিক এবং বিশ্বাসযোগ্য বিচার হোক। আমরা কিন্তু এখানে বিচারের দাবি করছি, কিন্তু যে বিচারের নামে যে প্রহসনের পায়তারা বিভিন্নভাবে অতীতে দেখেছি এবং বর্তমানে চলছে, তাতে কিন্তু বিশ্বাসযোগ্য বিচার নিয়ে অনেক সন্দিহান আমরা। আমরা সবাই শঙ্কায় আছি। আমরা আসলে ঘরোয়া এবং আন্তর্জাতিক টুর্নামেন্ট করার জন্য এই স্টেডিয়ামে আসি, বাংলাদেশের বিভিন্ন ভেন্যুতে যাই। আগামী মাসেই কিন্তু আবার আমাদের ব্যস্ত হয়ে যেতে হবে আন্তর্জাতিক ক্রীড়া কাভার করতে। কিন্তু খেয়াল করে দেখবেন যে অবস্থা চলমান আছে, আমি বাসার থেকে বেরিয়ে বাংলাদেশ ক্রিকেট দলের ক্রিকেট ম্যাচ কাভার করব, বাংলাদেশ ফুটবল দলের ফুটবল ম্যাচ কাভার করব, এই নিশ্চয়তা কি আমি পাচ্ছি? দর্শক হিসেবে যারা মাঠে আসবেন তারা কি এই নিশ্চয়তা পাচ্ছেন যে তারা স্বস্তিতে বাসায় ফিরতে পারবেন, তারা সুষ্ঠুভাবে বাসায় মানে শরীর নিয়ে, সুস্থ শরীর নিয়ে বাসায় যেতে পারবেন? আগে আমাদের সেই নিশ্চয়তা চাই। সেই কারণে সরকারের সর্বোচ্চ শীর্ষ মহল থেকে শুরু করে প্রশাসনের সকল পর্যায়ে নিরপেক্ষ হয়ে এই প্রতিটা মৃত্যুর ঘটনা উদ্ঘাটন করে তার বিশ্বাসযোগ্য বিচার কামনা করছি।
কোটা আন্দোলন ঘিরে সহিংস ঘটনায় পেশাগত দায়িত্ব পালনের সময় ৪ সাংবাদিক হত্যা এবং ২৫০ সাংবাদিক আহতের ঘটনায় জড়িতদের বিচারও দাবি করা হয়। প্রতিবাদ কর্মসূচি শেষে চলমান আন্দোলনের শহীদদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হয়। পথে নামলেই পথ চেনা হয়। নির্বিচারে হত্যা ও বৈষম্যমুক্ত সমাজ প্রতিষ্ঠার দাবিতে পথে নেমেছেন ক্রীড়া সাংবাদিকরাও। তরুণদের দেখানো পথে মুক্তিযুদ্ধের চেতনায় নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা হবে বলে মনে করেন গণমাধ্যম কর্মীরা। হোসাইন আরমান, BDCricTime.